হাজার হাজার বাঙালির আর্থিক উৎসের প্রধান হাতিয়ার আমাদের এই দেশের অসংখ্য মায়াবতী নদী। নদীর আকর্ষিত জলরাশির প্রতিটি বিন্দু এদেশের মানুষের স্বপ্ন বোনাতে সাহায্য করে। নদী তার নিজস্ব রূপে নিজেকে মেলে ধরেছে ছয়টি ভিন্ন ভিন্ন ঋতুতে ভিন্ন ভিন্ন রূপে। বাংলাদেশের প্রাকৃতিক সৌন্দর্য বৃদ্ধিতে নদীর বিস্তার লাভ করেছে দেশের প্রতিটি পথে প্রান্তরে প্রান্তরে। এই মুন্সিগঞ্জ জেলার ধলেশ্বরী জলরাশির উপর দিয়ে লাখ লাখ মানুষ প্রতিদিন যাতায়াত করে। আজকে আমার যাতায়াত মুন্সিগঞ্জ থেকে পাটের রাজধানী নারায়ণগঞ্জ জেলার বন্দর নগরীতে। এই বন্দর ঘিরে শ্রমজীবী, ব্যবসায়ী, চাকরিজীবী ও নানা শ্রেণী পেশার মানুষের প্রতিদিনের পদচারণায় মুখরিত হয় ধলেশ্বরীর লঞ্চঘাট। নারায়ণগঞ্জের এই বন্দরটি প্রায় 100 বছরেরও প্রাচীন। এই বন্দরকে কেন্দ্র করে নারায়ণগঞ্জ শহর বেড়ে উঠেছে। এই বন্দর দ্বারা অতীতে দেশের বিভিন্ন নদী বন্দরে পণ্য চলাচল করত। এই বন্দরের দ্বারা পাট পাঠানো হতো কলকাতায়। দেশ ভাগের পরে এই বন্দরের দ্বারা দেশের বিভিন্ন এলাকা থেকে পাট আনা হতো নারায়ণগঞ্জের এই পাটকলগুলিতে। এই বন্দর নগরীতেই বাংলাদেশের সবচাইতে বৃহত্তর আদমজী জুট মিলের অবস্থান ছিল। বাংলাদেশ নারায়ণগঞ্জ শহরে অবস্থিত এই কারখানাটি পৃথিবীর বৃহত্তম পাটকল। এটিকে একসময় বলা হতো প্রাচ্যের ডেন্ডি। স্কটল্যান্ডের ডেন্ডি নাম অনুসারে এই নারায়ণগঞ্জের বন্দর নগরীকে প্রাচ্যের ডেন্ডি বলে ডাকা হতো। আদমজী পাটকল 1970-এর দশকে প্লাস্টিক ও পলিথিন বিকল্পরূপে আত্মপ্রকাশ ঘটলে আদমজী পাটকলের স্বর্ণযুগের অবসান হয়। 1971 সালে বাংলাদেশে স্বাধীন হওয়ার পরে এটিকে জাতীয়করণ করা হয়। পর্তুগিজদের আগমন ঘটে 17 শতকের প্রথম ভাগে। 18 শতাব্দীতে আসে ইংরেজ ব্যবসায়ীরা। গুরুত্ব বাড়ে নারায়ণগঞ্জের বন্দর নগরীর। 1927 সালে শীতলক্ষ্যার তীরে গড়ে তোলেন ঢাকেশ্বরী কটন মিল। এর 2 বছর পর প্রতিষ্ঠা পায় চিত্তরঞ্জন কটন মিল। পাকিস্তান আমলে নারায়ণগঞ্জ হয়ে ওঠে পাটের ব্যবসা বাণিজ্যের অন্যতম কেন্দ্র। পরিচিতি পায় প্রাচ্যের ডেন্ডি হিসেবে। স্বাধীনতা অর্জনের পরে পাটের পরিবর্তে তুলাজাত সুতার আধিপত্য বাড়তে থাকে। কালের বিবর্তনে নারায়ণগঞ্জের প্রধান হুঁশিয়ারি উৎপাদন কেন্দ্র পরিণত হয় নারায়ণগঞ্জের বন্দর নগরী। দেশের সুতা থেকে উৎপাদিত নিট পোশাক শিল্প সংশ্লিষ্ট বলেছেন, নারায়ণগঞ্জের শীতলক্ষ্যা নদীর তীরে অবস্থিত টানবাজারে দেশের সর্ববৃহৎ পাইকারি তুলাভিত্তিক সুতার বাজার। ক্ষয়িষ্ণু সুতা ব্যবসায়ীরা এখনও পূর্বপুরুষদের ঐতিহ্য ধরে রাখার চেষ্টা করছেন। ব্রিটিশ শাসকের শেষার্ধে নারায়ণগঞ্জে উৎপাদিত সুতা ও কাপড়ের খ্যাতি ছড়িয়ে পড়ে সমগ্র বিশ্বে। যে সময় নারায়ণগঞ্জকে বলা হতো ম্যানচেস্টার অফ এশিয়া। 200 বছরের ধারাবাহিকতায় বাংলাদেশ থেকে রপ্তানিকৃত টি শার্টের বৈশ্বিক বাজারে উৎপাদন কেন্দ্রে পরিণত হয়েছে নারায়ণগঞ্জ। লাখো লাখো মানুষের এখানে কর্মস্থল প্রতিদিন। নারায়ণগঞ্জের যে নদী, এই নদীর পাশে গড়ে উঠেছেন শিপইয়ার্ড কারখানা, শিপ ভাঙ্গা এবং গড়ার এই শিল্প।
এই নদীভিত্তিক বন্দর গড়ে ওঠার যে ইতিহাস জানতে জানতে আমি আমার মুন্সিগঞ্জ থেকে নারায়ণগঞ্জের এই যাত্রাটি শেষ করলাম। অবশেষে নারায়ণগঞ্জের বন্দর নগরীতে পৌঁছালাম। বন্দর নগরীর এই নগরটি দেখা শুরু করলাম। বন্দর নগরীর এই নগরে পদার্পণ করলাম এবং আমি যে বন্দর নগরীর একজন নাগরিক, সেই নাগরিক হিসেবে আমার ইতিহাস এবং ঐতিহ্য নিয়ে আমি গর্ববোধ করি।